অনেকদিন পর বাসায় একটা অনুষ্ঠান হলো, আর এটা কিসের অনুষ্ঠান, আমরা এই অনুষ্ঠানে কেমন এনজয় করলাম সব থাকছে এই ভিডিওতে। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে যাই, আর এখানে এসে দেখি আম্মু রান্নাঘরে অনেক কাজ করছে। আমি আম্মুকে রুমগুলো গুছিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের ছাগল। ছাগল দেখানো শেষ, এখন আমরা সবাই মিলে নাস্তা করে নিব। আর আম্মু এখানে রান্না বান্না করছে দুপুরে। এক এক করে সব মেহমানরাও চলে আসছে। তো আমি এখন বলেই দিচ্ছি, এটা হচ্ছে আমার ছোট বোনের আকিকা। আর এই তো সবাই এখন খাওয়া দাওয়া শেষ করে ব্যাট বল খেলছে। তারপর আমিও তাদের সাথে অ্যাড হয়ে যাই, আর আমরা খুব বেশি এনজয় করি। আর এগুলো হচ্ছে আমাদের দর্শক। তো খেলা শেষে আমরা প্ল্যান করি ছাগলটাকে বাহিরে বেঁধে রাখবো। এখানে মামা ছাগলটাকে নিয়ে বের হয়ে যায় আর কেচি গেটের সাথে বেঁধে দেয়। বাহিরের অনেক বাচ্চারা এসে অনেক এনজয় করছিল ওর সাথে, আর আমিও চলে আসলাম। সন্ধ্যা হওয়ার সাথে সাথে নাস্তা খেয়ে আমরা বেরিয়ে পড়ি মেহেদি কেনার জন্য। মেহেদি কেনার ডান, আমরা এখানে এসে দেখি ছাগলটাকে নিয়ে যাচ্ছে, মানে একবারে কেটে তারপর বাসায় আনবে। আর এই ছাগলটা কিন্তু খুবই লক্ষ্মী ছিল, আমরা সবাই ওকে একটু একটু করে আদর করে দিচ্ছিলাম। ছাগল নিয়ে যাওয়ার পর আমরা এখানে মেহেদি লাগাতে বসি। আমরা প্ল্যান করেছি সবাই একই ডিজাইন লাগাবো। আমি এক এক করে সবাইকে মেহেদি পরিয়ে দিচ্ছিলাম, আর এই তো আমিও লাগিয়ে ফেললাম। আর এখন আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি ও রুমগুলোতে কি অবস্থা হয়ে আছে। আর এই তো এখানে অনেক বাজার। তারপর চলে আসি একেবারে মেইন অনুষ্ঠানের দিন। আজকে বাসায় অনেক কাজ, আর আমি রুমগুলো গুছিয়ে ফেলি, তারপর নাস্তা করে ফেলি। দোতলায় এসে দেখি এখানে বাবুজি সকাল সকালে চলে এসেছে। সকাল থেকে রান্নার অনেক আয়োজন চলছে। আর এই তো এখানে এসে দেখি খালা রুটি বানাচ্ছে। এখানে একটু একটু করে সব প্লেট বাটি নামানো হচ্ছে। রুমগুলো ভালো করে সবাই মিলে গুছিয়ে ফেললাম। আর এই তো যে যা পারছে তাই হেল্প করছে। এখানে দেখি মেহমানরা চলে আসছে। আমিও তাড়াতাড়ি রেডি হয়ে যাই আর উপরে চলে আসি। তারপর আমি সবার সাথে কিছু কিছু ক্লিপ নিয়ে নেই। এই ভিডিওটা অনেকদিন আগে এডিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আপলোডই করিনি। তারপর মেহমানদের খাবার দিয়ে দেওয়া হয়, আর আমরা এক এক করে হেল্প করে দিচ্ছিলাম। এখান থেকে আমি কিছু কিছু ক্লিপ নিয়ে নিয়েছি, আর তারপর আমিও খেতে বসে পড়লাম। আর তারপর আমার সাথে সাথে সারাকে একটু খাইয়ে দিলাম। আমার কাছে প্রত্যেকটা আইটেমে অনেক ভালো লেগেছে, কাবাবটাও খুব দারুণ লেগেছে খেয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ডাইনিং রুমে চলে আসলাম, আর তারপর আন্টির সাথে কিছু মজা করছিলাম। তারপর চলে যাই আমাদের বাচ্চা মেহমানদের সাথে একটু ক্লিপ নিতে। আর ও অনেক কিউট ছিল, ও আমাকে বলতেছে আমি নাকি তাকে ভাইরাল করে দিব, আর সে দৌড়ে পালায় গেছে। আর এখানে দেখো জুতার অবস্থা কি হয়েছে। তারপর আমি এই স্পেশাল চাটা খাই, আর উপরে এসে দেখি মেহমানদের বিদায় পালা, মানে মেহমানরা চলে যাবে। এখানে সব ধুয়ে রাখা হয়েছে, আর এখন আমাদের ভাড়াটিয়া আর প্রতিবেশীদের এগুলো দেওয়া হবে। আর এগুলো দেখতেও খুব ভালো লাগে। দেখতে দেখতে আমি আরেক কাপ চা খেয়ে ফেললাম। তো তোমরা কারা কারা আমার মতো একবার জায়গায় দু তিনবার চা খেতে পছন্দ করো? তো তারা সবাই অনেক ব্যস্ত, আর আমি এখানে ফোন হাতে নিয়ে বসে আছি আর ভাবতেছি কি করা যায়, তাই আমি আমার নিজের হাতটাকে দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানটিও শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।